চারজন সাহাবী আবু বকর, ওমর, উসমান দৌড় দিয়া লাফ দিয়া উঠে ঘোড়ার মধ্যে আরোহণ করে দৌড় দিয়া ছুটলেন। আমার বন্ধুগণ ছুটলেন ছুটলেন ছুটলেন, আমার বন্ধুগণ খুঁজতে শুরু করলেন। সর্বপ্রথম আবু বকর যখন দেখতে পাইলেন, ঘোড়া থেকে জান দিয়ে পড়লেন। আপনাদের সামনে হাদিস পড়েছিলাম চারটা। আমার বন্ধুগণ দুই নম্বরটা বলি এখন, আমার ভাইরা খেয়াল করুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা বাসনি ইলাইকুম ফাকুনু ওয়াজাবাত ওয়া খুনা বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আসার নাফসাহু ফালাকুম তারকুল সাহাবী রাওয়াহুল বুখারী। আমার বুখারী শরীফের হাদিস। পৃথিবীর জমিনে দুইজন ব্যক্তি মিথ্যা কথা বলে নাই। এক নম্বর হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বর হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনো মিথ্যা কথা বলেন নাই। যত সাহাবাগণ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, প্রত্যেকটা সাহাবাগণদের পেছনে তার সহযোগিতা, অর্থ খরচ সবকিছু ছিল। ওই সাহাবী ঘোড়ার দিকে লাফ দিয়া ওই সাহাবী যুবককে আমার বন্ধুগণ ধরে ফেললেন। এই যুবক, এ কেমনে তোমার অবস্থা হলো? এমন কোন জায়গা নাই তোমার শরীর ছিঁড়ে যায় নাই, ফেটে যায় নাই, রক্ত রঞ্জিত লাল লাল হয়ে গেছ, কারণ কি তুমি কেমনে এরকম হইলা? যুবক কেন্দ্রে কেন্দ্রে বলে, আপনার নাম তো আমি জানি না। বললাম আমার নাম আবু বকর। আবু বকর, আমি একজন ইতিম শিশু ছিলাম, আমার বাবাকে আমার মাকে আমি জানি না, আমার বাবা মাকে কোনোদিন দেখি নাই, তবে আমি শুনেছি ওই সময় প্লেগ হওয়াতে আমার বাবা মা মারা গেছে। আমি যখন ইতিম হয়ে যায় লোকালয়ের মধ্যে থাকতাম, ওই লোকালয়ের মানুষ আমার খাইতে দিত না, আমার দেখতে পাইত না, আমার গলা ধাক্কা দিয়ে তাড়াইয়া দিত। ও বকর, আমি যদি কারো বাড়ির পিছনে আত্মগোপন করতাম, ছায়ার মধ্যে দাঁড়াইতাম, ধাক্কাতে ধাক্কাতে আমাকে এইভাবে দূর করে দিত। একদিন মনের মধ্যে এমন যন্ত্রণা করে এত মার মারলো, এত কষ্ট দিল, আমার শরীর ক্ষত বক্ষত করে দিল, শরীর দিত সে। আমি তখন মনে মনে ভাবলাম, এই লোকালয়ের মধ্যে কোনো মানুষ নাই, এরা জন্তু জানোয়ার, এই জন্তু জানোয়ারের কাছে মানুষ থাকে না। আমি তখন হেঁটে হেঁটে পা পা করে আমি ওই পাহাড়ের মধ্যে গেলাম। সেখানে যে আমি তিনজন বন্ধু পাইলাম, একটা হলো কুকুর, একটা হলো শিয়াল, একটা হলো হায়ান। এই তিনজন বন্ধু আমাকে পচা খাবার প্রথম তিন দিন কেন তুলে আমি খাইতে পারলাম না, তবু খাইলাম জীবন বাঁচার তাগিদে। জীবনটা যখন চলে আসলো আবার খাওয়া বন্ধ করলাম। আবার যখন জ্ঞান হারাইলাম, আবার পচা মাংস এনে দিল, আবার খাইলাম। তখন দেখলাম এরা আমার পরিচিত বন্ধু, এরা আমাকে ভক্ষণ করে করে খাওয়ার কথা, ছিঁড়ে টুকরো টুকরো করে খাওয়ার কথা, কিন্তু এরা খায় না, বরং আমার হেফাজত করে। ওই লোকালয়ের মানুষগুলোর চেয়ে এই জীব জন্তু আমার কাছে অনেক প্রিয়, অনেক এরা ভালো। বন্ধুরা আমার খেয়াল করুন, পৃথিবীর জীবনে আমার একটা জীব জান্নাত পাবে, তার মধ্যে হলো একটা কুকুর, তার নাম হলো কিতমির। আসহাবে কাহাফের পিছনে পিছনে ছিল। আমার বন্ধুগণ, এই কুকুর আমার বন্ধুগণ তার বন্ধু হয়েছিল, সহযোগিতা করল। আমার বন্ধুগণ, এইভাবে আমি বড় হলাম। একদিন মুরব্বী এক চাচা আমাকে বলল, এই যুবক, তুমি এসব কি পচা খাবার খাও, তোমার কি আত্মীয় স্বজন কেউ নাই? আমি বললাম, আমার কেউ নাই, দুনিয়ার মধ্যে কেউ নাই। আর তখন বললো যে এই দিকে আসো, কথা বলতে বলতে তুমি কি কোনো খোদার ইবাদত করো না? আমি বললাম, আগুনের পূজা করলাম, সূর্যের পূজা করলাম, চন্দ্রের পূজা করলাম, গাছের পূজা করলাম, পাহাড়ের পূজা করলাম, সাগরের পূজা করলাম। পূজা করার পরে আমি যখন ইলা পাইলাম না, খোদা পাইলাম না, তখন ভাবলাম এই সমস্ত বস্তুর স্রষ্টা, সকল সৃষ্টির স্রষ্টা একজন আছেন, তিনি হলেন রব। সেই রবের আমি ইবাদত করব, কিন্তু রবের পথ কেমনে পাবো, কে আমাকে দেখাবে, কোনো পথ পাইলাম না। এইভাবে যখন খুঁজতে শুরু করলাম, কিন্তু পাই না। এখন বলুন, আমি সেই এক একক খোদার পথ কেমনে পাবো? ওই মুরব্বী বললেন, তুমি যদি মদিনার প্রেসিডেন্ট মোহাম্মদের কাছে যাও আর তার প্রতি ঈমান করো, তাহলে তার বাবা পথ প্রদর্শন করবে, তার খোদাকে তুমি পাবা, সাহাবীর মর্যাদা পাবা এবং একজন মানুষের মর্যাদা পাবা, থাকার জায়গা পাবা, খাবার জায়গা পাবা। তাই তো আমি এক একাত্মবাদের দিকে আসতেছি। আমার মতন যুবক কি, আমার মতন গালে মুখে ঠুটে চুমা দিয়া আবু বকর বললেন, রে যুবক, আমার বুকে আয়, বুকে জড়ায়া ধরে গালে মুখে ঠোঁটে চুমা দিয়া আমার মন চিৎকার, আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই এক জায়গায় হয়ে গেল। ঘোড়ার মধ্যে আরোহণ করাইয়া বিশ্ব নবীর সামনে দণ্ডায়মান করাই দিল। চিৎকার মনে বলুন আল্লাহু আকবার। খারাপ লাগে? শেষ করে দেব না? এই যে যুবকগুলো দাঁড়ায় আছে, আসো না বাবা।
রাত্রি পৌনে দুইটা বেজে যায়, আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না। আল্লাহ রসুলের একজন চাচা ছিল, তার নাম আব্বাস। তার নাম কি? জোরে বলুন, তার নাম কি? উনি কি সাহাবী ছিল না? এই ঘটনাটা এই সাহাবী বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? এই ঘটনাটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। বলেন নবী মোর পরশমণি, বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে জীজন সেই তো দুজাহানের নবী। বলেন নবী মোর। থামেন থামেন থামেন, আপনাদের কি কষ্ট হয়? একটু জোরে বললে ভালো লাগে না? সবাই এক বাক্যে বলে জোরে জোরে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে জীজন সেই তো দুজাহানের নবী, নবী মোর পরশমণি। অনেকেরই জিহ্বার মধ্যে পোকা পড়ছে, পোকা বোঝায় শয়তান বসে আছে, এই জন্য কথা কয় না। আরে দাদা, এই গভীর রাতে তাহাজ্জুদের রক্তে আল্লাহ নবীর শানে গজল গাইতেছেন, এটাও বলতে পারেন না, তাহলে বলবো কি? সাহেব গান বলবেন? জোরে বলেন না। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে জীজন সেই তো দুজাহানের নবী। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটি সোনার বরণী, নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে জীজন সেই তো দুজাহানের নবী। ওই নামে সুর ধরিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে জীজন সেই তো দুজাহানের নবী। মারহাবা কইলেন না?
বন্ধুরা আমার খেয়াল করুন, এ যুবককে আবু বকর ওমর ওসমান আলী নিয়ে আসলেন বিশ্ব নবীর সামনে। বিশ্ব নবীর সামনে যখন নিয়ে আসলেন, আমার নবী প্রশ্ন করলেন, যুবক তুমি কেমনে আমার ভক্ত হইলা বলো? সব বৃত্তান্ত বললেন। আমার নবী বললেন, ঠিক আছে যাও, তুমি পবিত্রতা অর্জন করো। আমার নবী পেয়ালার মধ্যে শাহাদত আঙ্গুলখানা দিয়ে দিলেন। শাহাদত আঙ্গুলখানা দেওয়ার পরে ওই পানি দিয়ে যখন গোসল করলেন, সকল শরীরের সকল রক্ত ব্যথা চিরা ফাটা সব দূর হয়ে গেল, পূর্বের থেকে আরো সুন্দর হয়ে গেল। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সাহাবীর মর্যাদা পাইলেন। আহলে সুফফার মধ্যে বন্ধুগণ কোরআন শরীফ পড়তে শুরু করলেন। ইয়াসিন কোরআন শরীফ পড়তে শুরু করলেন। আমার বন্ধুগণ সাহাবা আসবেন না, কমপ্লেন দিল, নবীজি আপনার সাহাবী এত বেশি চিৎকার মানে চিল্লায়, আমাদের খুব ডিস্টার্ব হয়। আমার নবী বলল, এই সাহাবা আসবেন না, তোমরা আমার ওই সাহাবীকে ডিস্টার্ব দিবা না, তার কারণ তার ইসলামটা অনেক দামি, তাকে পড়তে দাও। আমার বন্ধুগণ, আমার নবী একদিন বলল, ও আমার সাহাবা আসবেন না, যে ব্যক্তি চারটা সূরা মুখস্থ করবে ওই ব্যক্তি হলো দুনিয়ার জমিনে সবচেয়ে বড় লোক। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা সূরা বাবা? চারটা সূরা যদি ব্যক্তি মুখস্থ করবে, এ হলো বড় লোক, সম্পদশালী, মান সম্মান আওলা এবং কবরের আযাব মাফ হবে, কবর আলোকিত হবে। এই চারটা সূরা যখন বললেন, এই যুবক চারটা সূরা মুখস্থ করার পরে আল্লাহর নবীর সামনে গিয়া বলছেন, নবীজি আপনি দয়া করে আমার সূরাগুলো একটু শুনবেন। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ বলো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই চারটা সূরা যে ব্যক্তি মুখস্থ করবে, আল্লাহ পাক দুনিয়ার সম্মান দেবে, ইজ্জত দেবে, মান দেবে, সবকিছু দেবে। ধরে কোন সুবহানাল্লাহ। কারণ এই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চারটা সূরা শুনাইলাম, আমি তো বড় লোক, শিল্পপতি, কোটিপতি, তা আমার বিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। কি দেন? বিয়ে দেন। আমি তো টাকাওয়ালা, পয়সাওয়ালা, আপনি আমার বিয়ে দিবেন না? এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলছেন, তোমার কাছে কি স্বর্ণ মুদ্রা আছে? যে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কোনো কিছু নাই। তখন বলছে, তাহলে কেমনে হবে তোমার বিয়ে? যে আপনি না বলছেন চারটা সূরা মুখস্থ করলে সম্পদশালী বড় লোক কোটিপতি, তাহলে কেন আমার কাছে স্বর্ণ মুদ্রা চাবেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার বন্ধুগণ খেয়াল করুন, আল্লাহ রাসূল বললেন যে আগামীকাল ফজরের নামাজের পরে তোমার দৃষ্টি যেদিকে যায় ওই দিকে যাইবা। শুনতেছেন আপনারা? আপনারা কি শোনেন? মজার কথা দেখেন, তোমার দৃষ্টি যেদিকে যায় ওই দিকে যাইবা। যাওয়ার পরে একটা মেয়ে দেখতে পারবা, বোরখাওয়ালা মেয়ে, পর্দা আবৃত মেয়ে। ওই মেয়েটাকে জিজ্ঞাসা করবা, এই মেয়ে তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি অনুমতি দিবা? মেয়েটা যদি বলে যে হ্যাঁ অনুমতি দিলাম, তাহলে তুমি মেয়েটাকে প্রশ্ন করবা যে এই গোত্রের নাম কি? যদি বলে বনু সালামা গোত্র, ওটাই হলো তোমার বউ। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর কথা কি মিথ্যা হয়? এই যুবক সারা রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আর আল্লাহর কাছে কান্নাকাটি করে। ফজর নামাজের পর আমার বন্ধুগণ খুব দ্রুত গতিতে ছুটলেন, একটা মেয়ে দেখতে পেলেন, হুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন। হুরের দৃষ্টি চক্ষু, হুরের যদি চক্ষু দৃষ্টি কেউ দুনিয়ার দেখতো, পৃথিবীর আর কোনো দিকে তাকাতো না, ওই মেয়ের দিকে সবাই ছুটতো। জোরে বল সুবহানাল্লাহ। ঠিক ওই রকম স্রোত দৃষ্টি ওই বোরখা আলী মেয়ের মধ্যে যখন দেখলেন, ওই যুবক বলল, এই মেয়ে, তোমাকে একটা জিজ্ঞাসা করতে চাই, এই গোত্রের নাম কি? বনু সালামা গোত্র। সঙ্গে সঙ্গে হাতটা ধরে বলছে, তুমি আমার বিবি। আচ্ছা বলেন, ওই মেয়ের বিয়ে হয়েছে? কথা বলেন, ওই মেয়ের বিয়ে হয়েছে? মেয়ের বাপ থেকে বলে, এই যুবক, মেয়ের ভাই দেখে বলে, এই যুবক, লাঙ্গে তরবারি এরকম টান দিয়ে বের করে তার মাথা ফেলে দেবে, গর্দান ফেলে দেবে। কথা বলছেন তো বন্ধুরা? আমার যুবক বলল, আপনারা আমাকে মারবেন না, বিশ্ব নবী আমাকে নির্দেশ করেছেন, তাই তো আমার স্ত্রী মনে করে হাত ধরেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে এই ঘটনাটা শোনার দরকার আছে? কারা কারা শুনবেন না হাত তুলে দেখান। এই যে অনেকে হাত তুলে নাই। কারা কারা শুনবেন হাত তুলে দেখান। নামান। জান্নাত কারা কারা চান? জান্নাত কারা কারা চান হাত তুলে দেখান, দু টান টান করে দেখান, হাত তুলে। নারে তাকবীর। জান্নাত চান আপনারা? হাত নামান। হচ্ছে না ভাই, হচ্ছে না, আপনাদেরকে আমি পাচ্ছি না ওইভাবে। আর একটা বার বলেন তো, কারা কারা জান্নাত চায় হাতটা তুলে দেখান তো। তোলেন, আমার মতো করে, আমি যেরকম করছি। ছেড়ে দেন, আবার করেন, ছেড়ে দেন। হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, ঠিক আছে। আপনারা জান্নাত চান, ব্রেন কিন্তু কাজ করছে, কিন্তু আপনাদের ঘুম চলে যায় না। আচ্ছা, জান্নাতের টিকিট আজকে কিনবো, আজকে আমরা এই মাহফিল থেকে জান্নাত যাব, রাজি আছি? এই যে কথা বলে, রাজি আছি? আরেকটা আরেকটা হাত তুললেন, আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, সুন্দরবি চুয়াত্তরতম ইসারা সব মাহফিলে আমরা কবরের ভয়, মৃত্যুর যন্ত্রণার আলোচনা শুনছি। মালিক ইয়া রব, আমরা কোনো গান বাজনায় নাই, কোরআনের মাহফিলে আছি, পীরের মাহফিলে আছি। আল্লাহ লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদের হেদায়েতের জন্য আজকের মাহফিল। আল্লাহ, আমরা কোরআন হাদিস থেকে যে আলোচনা শুনেছি, আমাদের হেদায়েত নসিব করো, জান্নাত হিসেবে কবুল করো, ওসিলা হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, আজকার মাহফিল থেকে আমরা জান্নাতের আশা কামনা করি। আল্লাহ, দুনিয়ায় যত ভুল ত্রুটি গুনাহ করেছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কাফারা স্বরূপ কিছু দেওয়ার জন্য রাজি আছি আল্লাহ। না আল্লাহ রাজি আছি, রাজি আছি। ইয়া আল্লাহ, আজকের মাহফিলে আমরা এই সুন্দর পীর কেবলা কদমে কিছু না দিয়ে যাব না। আমি আলোচনাটা শোনা দরকার আছে। আমি কি কোরআনের বাইরে কোন আলোচনা করছি বলেন তো? কোন হাসির খোরাক দিছি? এই আলোচনা শুনে চোখের পানি আসে না? আপনারা কান্দেন না? একজন মুমিন যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কোরআনের তাফসীর শুনে নাকের ডগা পানি আসার আগে তার গুনাহ মাফ হয়ে যায়। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কিছু মানুষ আমি বুঝতেছি না, এরা কি তবারকের জন্য বসে আছে নাকি আল্লাহ জানে। আজকের এই মাহফিলটা আমি হান্ড্রেড পার্সেন্ট মনে করি এটা জান্নাতি মাহফিল। এ রাত দুইটা বেজে গেছে, সবাই গভীর ঘুমে, আর আমরা কোরআনের মাহফিলে। সুবহানাল্লাহ বলেন। বাড়ি যেয়ে কি সুবহানাল্লাহ বলেন? জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমরা আজকে গোনা মাফের জন্য বসেছি। আল্লাহর কোন গোলাম আছে, তার ছেলেটা অসুস্থ, মেয়েটা অসুস্থ, জামাই ভালো না, স্বামী ভালো না, আমার রোগ ব্যাধি সরে না, কোন বাপ আছেন কোন মা আছেন, এই ইসালে সবের জন্য সুন্দর পীর কেবলার জানার জন্য একটা খাসি দান করবেন, একটা করে খাসি। কেউ আছেন? কেউ আছেন? দোয়া করে যাবেন মুসাফির, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। কোন আল্লাহ গোলাম আছেন? বাইরে যারা আছেন সবাই ভেতরে ঢোকেন, দোয়া হবে এখন। আসেন, আল্লাহর রাস্তায় একজন আসেন। না, কি নাম বাবা? আসেন আসেন, নামটা লেখেন তো ভাই ওনার। আসেন মঞ্চের সামনে, আমার সামনে আসেন ভাই। ভাই নাম কি? জয়নাল আবদিন। বাসা কোথায় আপনার?
আমার বাসা ভবানী ভবানীপুরে, কিন্তু আমার ভগ্নিপতি বাড়ি আমি শহীদের শালা।
শহীদ সালাম। ওইদিকে মুখ করে, ওইদিকে মুখ করে নয়, সালাম দেন, সালাম দেন। আপনারা দেখেন লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওসিলা করে, আল্লাহর দোহাই দিয়ে পীর কাবলার কদমে যারা দান করে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করলো। আমিন। ভাইয়ের সকল প্রকার মনের বাসনা কামনা পূরণ করে, আমিন। ভাইজান আর কে আছে? কে আছে? এই যে হাত তুলছে কে? মাফলার মাথা চুল গেছে বোধ হয়, কি জ্বালা। আল্লাহর কোনো গোলাম নাই এখানে, নাই আর কোনো গোলাম কেউ নাই। আহা, শত শত মানুষ, মা বোনদের প্যান্ডেলে নাকি দশ হাজার মহিলা হয়েছে। এই মা বোনরা অনেক কবরেজ হাকিম টাকা পয়সা খাওয়াইছে। আজকে আপনাদের সুযোগ এসে গেছে, এই অধম গুনাহগার আপনাদের কাছে হাত বাড়াইছে সুন্দর পীর কেবলা জানার জন্য। কোন মা আছেন, কোন বোন আছেন, একটা খাসি এই ইসালে সবের জন্য মান্নত করবেন, দান করবেন। কে আছেন, কোন মা আছেন, কোন বোন আছেন, নামটা পাঠাই দেন। লোক ওখানে পাঠাই দিচ্ছেন, লোক লোক পাঠাই দেন, লোক পাঠাই দেন, কাগজ কলম নিয়ে লোক পাঠাই দেন, লোক পাঠাই দেন, মা বোনদের ওখানে লোক পাঠাই দেন, তোয়ালা রুমাল ছেড়ে দেন, যার যেরকম সমাপ্ত দিয়ে দেবে। ভাই, কোন গোলাম আছেন আল্লাহ? এখানে কি একজনে কি মায়ের সন্তান ছিল, বাপের সন্তান ছিল? আমরা কি কেউ বাপ মায়ের সন্তান না? দিতে পারি না? সভাপতি সাহেব কি দিবেন বলেন? খালি ঘুমান কি আপনি ওয়াজ শুনলেন? কোথায় ওয়াজ শুনলেন? কি দিবেন বলেন? হ্যাঁ, মানে খাসি দিবেন একটা? এবার দিবেন না? আগামী বছরের জন্য এবার দাও। না করলে কেন করবি? সভাপতি মানুষ না করলে কেন করবি? বেটা পুলিশ অফিসার, নিজে মুক্তিযোদ্ধা, কৃষি কর্মকর্তা, টাকায় টাকা। বুড়ে হয়েছি তখন টাকাই মনে রে বাবা। বাবা বিয়া, আমার বিয়ে কিন্তু নিজের বিয়ে। হ্যাঁ, কিপটা মান সম্মান তুমি বিয়ে আমার না দিবে দিবে দিবে, মানে লেবুটা কেবল চিপা হলে তো ওনার রসটা জমো। আছেন আর কি ভাই? দেন দেন না একটা দেন। কি নাম? হ্যাঁ লেখেন লেখেন। নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, একটা খাসি, একটা খাসি। এই নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ। গ্রাম গেছেন? মাশাআল্লাহ। নাই, এই যে মুরব্বী বাবা কি বল না কেন? ওই যে, আপনাকে বলছি। হ্যাঁ, আরে এক হাজার একটা
ছাগল দেন।
এক হাজার।
পীর কেবলা জানার জন্য একটা ছাগল দিতে হবে।
হুজুর কানে কম শোনে, শোনে না।
আচ্ছা, ওর সাথে ওরা ভালো হবে লাভ নাই, শোনে না যেহেতু মুশকিল সমস্যা। হ্যাঁ।